গাইস এখন কটা বাজে দেখা, আমাদের আলপনা দেওয়া সবে কমপ্লিট হলো। আর এখন আমি মানে এই পুজোর পরে দুপুরবেলা সবার খাওয়ার জন্য রান্নার দায়িত্ব পড়েছে আমার, পঁচিশ জনের।
পাঁচটা বাজে।
তো এখন আমি আদা কাটছি গাইস, তারপরে স্নান করবো একটু পরে। আর বোন আর আমি দুজন মিলে হচ্ছে এ করছিলাম এতক্ষণ, আলপনা আলপনা দিচ্ছিলাম।
কথা হয়তো শোনা যাচ্ছে না।
ওকে চলো কেটে নি।
তো গাইস সকালে আমাদের এখন ফার্স্ট ভিডিও হচ্ছে এটা, মানে আমাদের দুপুরে খাবার আজকে রান্নাটা ওই করছে।
আমার উপরে দায়িত্ব পড়েছে সেইটা বল।
হ্যাঁ, এ তো আমাদের মেন শেফ। আস্তে এখানে এখন ফুলকপি কি হচ্ছে, সেদ্ধ হচ্ছে।
না না এমনি গরম জলে ধুয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর ওখানে পনির ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি হবে, যে আলু ফ্রাই করা কমপ্লিট। আর ওদিকে বেগুন ভাজা হবে।
এদিকে বেগুন ভাজা, এখানে মশলা, এটা হচ্ছে ঝাল ছাড়া ডাল,
ওটা অনেক উজানের, অনেক উজান আর ওর দিদার,
আর এখানে কাজু কিশমিশ বাটা, কাঁচা লঙ্কা বাটা, এই যে আদা বাটা, টমেটো বাটা,
ওগুলো সব এই তরকারিতে যাবে। ওকে, আর ডালটা হয়ে গেছে।
টক দই ফাটানো,
ডাল আর কি হয়ে গেছে কড়াইতে?
চোদ্দ শাক ভাজা।
ও চোদ্দো শাক ভাজা।
কারণ আজকে কালী পুজোর আগের দিন দেখা বাদাম দিয়ে করেছি। দেখা
এই যে দেখো, এই যে চোদ্দো শাক ভাজা, আর এর নিচে রয়েছে ডাল। তো দুপুরবেলাও কিন্তু আমাদের নিরামিষ, যেহেতু আজকে আমাদের পুজো, তোমরা সবাই জানো। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, অনেকেই জিজ্ঞেস করেছে ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন। অনেক কারণের জন্য ভিডিও দিই না, মানে তোমাদের কোনো কারণ না, অ্যাকচুয়ালি আমাদের পার্সোনাল কিছু কারণের জন্য আমরা অনেক উজানকে দেখাই না এখন। এখানে ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে, ওর স্নান মানে হচ্ছে, ওর স্নান হয়ে গেছে, আর আমার এখনও স্নান হয়নি। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে একটু আগে এসেছি, এবার আমি স্নান করবো। অনেক উজান ওঠেনি তো?
তুলিনি আমি, এখন তুলবো, এই রান্নাটা করে নিয়ে তুলবো, দেরি।
ওকে ঠিক আছে, চলো এটা রান্নাটা করতে থাকুক, তারপরে আবার শেয়ার করবো।
তো গাইস দেখো এদিকে আমার এখন রান্না করা কমপ্লিট। এইটা মানে ফুলকপি আলু আর পনিরের তরকারি, এর মধ্যে কাজু বাদাম কি কাজু কিশমিশ বাটা আছে, তারপর টক দই আছে, আদা বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, এগুলো দিয়ে রান্না করেছি। একদম হলুদ ছাড়া, শুধু একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে এখন একটু তড়কা দিলাম ব্যাস। আর এদিকে বাচ্চাদের জন্য হচ্ছে, আর শুধু বেগুনগুলো ভাজলেই হয়ে যাবে। যা এটা দেওয়াই হলো না দেখি বাচ্চাদের। এখান থেকে এমনি শুয়ে পড়ে করতে হবে।
না না এমনি। তো দেখো আমাদের এখন দ্বারঘাটে পুজো মানে উপর থেকে পুজো দাঁড় করে এখানে ধূপ দিলাম, আর যে যার মতো প্রণাম করতে হয়, ও করেছে, আমি করেছি, আর মা, তিনজনই করেছি। হয়ে গেলে আমরা উপরে যাবো। এদিকে অনেক উজান রেডি হয়ে গেছে।
কই উজান কই, এদিকে আয়। এই অনেক সামনে আয়।
নম করে নাও, এমনি নম করে নাও তোমরা হাতে।
নম করে নাও।
হ্যাঁ এমনি নম করে চলো উপরে চলো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া, চারজন আয় বাইরে আয়, রাস্তায়।
হাতে তুলে নেবো সব।
না যাও এবার ঠাকুর ঘরে গিয়ে নমো করবে,
দাঁড়া, ছবি তোল।
ওই যে তাকাও, ওই মার দিকে তাকাও।
হেসে দে। দাঁড়া, উজান তাকাতে পারছে না।
দাঁড়া দাঁড়া, বুঝলেন হাসো, দাঁড়া ওদিকে দাঁড়াও, দুজন এরকম দাঁড়াও,
ছোটাছুটি করছে না, এমনি তো রাত জেগে থাকে।
তুমি এখানে মাঝখানে দাঁড়াও, আমি ওদিকে চলে যাই।
আয়।
লম্বা করে তোল, নমো করো বাবা,
আর একটা কই,
নমো করো, নমো করো, বসো বসো। আটা দিয়ে পুতুল বানাবো না, পুতুল বানাবো না, তাড়াতাড়ি করে নাও।
তাড়াতাড়ি নম কর।
করেছো একবার, তা কি হয়েছে?
ওং বেতালস্য পিশাচস্য রাক্ষসস্য সরীসৃপা অপসর্পন্তে সর্বে চণ্ডিকারস্য তারিতাম ভূতোপেত পিশাচস্য যে বসন্ত ভূতলে যে গৃহ্ণন্ত মায়া দত্ত বলিরেশ প্রসাদিতম। ওং ভূতদিভ্যায় নমঃ। ওং ওং ভূতপেতস্যাচশ্চ যে বসন্ত ভূতলে যে গৃহ্ণন্ত মায়া দত্ত বলিরেশ প্রসাদ। ওং ভূতদিভ্যায় নমঃ। এত গন্ধপুষ্পকং ভূতদিভ্যায় নমঃ। বং তস্মৈ মাস ভক্তি বলায় নমঃ। বং তস্মৈ মাস ভক্তি বংশ মাস ভক্তি বংশ মাস ভক্তি বংশ মাস ভক্তি বলায় নমঃ।
আমি একটু নম করবো, একটু ধর।
মাস ভক্তি বলাইয়া গচ্ছতি ইয়া গচ্ছত ইহ তিষ্ঠতি ইয়া তিষ্ঠতি অসান্নিধ্যেহি ইয় সনিরুদ্ধস্য ত্রাতৃষ্ঠ পুরুত মম পূজানুগ্রহণম।
দাঁড়াও দাঁড়াও,
বং তস্মৈ মাস ভক্তি বংশ মাস ভক্তি বল বংশ মাস ভক্তি বলায় নমঃ। এত গন্ধপুষ্পতিপতায় দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানং ওং ভূতদিভ্যায় নমঃ।
এনে
ভূতোপেত পিশাচশ্চ যে বসন্ত ভূতলে যে গৃহ্ণন্ত মায়া দত্ত বলিরেশ প্রসাদিতং ওং ভূতদিভ্যায় নমঃ।
এই দেখ নষ্ট হয়নি জিনিস, ভালো লাগছে, তাই না? ভালো লাগছে না?
অপসর্পন্তে তে ভূতা যে ভূতা ভবিষ্যংসিতা যে ভূতা বিঘ্নকর্তরস্য নসন্তু শিবজ্ঞয়া। ওং ভূতাদয় ক্ষমোদ্ধমম।
আয়, বসবি?
না ওদের
দাও এই সাইড ঢুকে দাও,
তাহলে তুই বস, আমি নিয়ে আসি,
এই সাইড ঢুকে দাও, ফাঁকা জায়গাটা।
ঠিক আছে? তুই ওদেরকে নিয়ে ওখানেই বস।
ঠিক আছে, আমরা তাহলে এখানে।
আনি হাই কর,
কালকে বাইরে সকাল
এই উজান হাই কর,
সবাই হ্যালো কর, হাই কর, ভালো করে হাই কর সবাই একসাথে।
সবাই একসাথে One two two three.
Hi, one
এই
ও মা, দিদাকে কি
তো এখানে দেখো পঞ্চপ্রদীপের শিখা, আমাদের উপরে পুজো হয়ে মানি এসছে নিচে, আর অনেক জন আছে ঘরে। নিয়ে চলো নিয়ে চলো,
তুই নে,
তুই আছিস কি করতে?
দিচ্ছি তো। এই এদিকে আয়।
এই আসতে। Thank you. ও এসে সবাইকে তাপ দেয়।
আমার ছবি তুলবে কবে আমার ছেলেদের সঙ্গে?
দেবো দেবো।
মরে গেলে আজকে তুলে রাখবে, আজকে ভালো ড্রেস হয়েছে সব।
তুই দেখা তোকে কেমন লাগছে।
এই তো গাইস, আমি নতুন পাঞ্জাবি পরেছি।
দেখিয়েছি, হ্যাঁ
দেখিয়েছি
ও ঠিক আছে,
মা, তাপ নাও মা, তবু ছেলেরাতে নাও মা।
নিয়েছি তো, ঠিক আছে।
খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
মিমি নাও।
যাও বসে যাও, এবারে বসে যাও বাবা।
তো গাইস, তোমরা তো এতক্ষণ ভিডিও দেখতে পারলে, আর ভিডিওতে দেখতেই পারলে যে আমাদের বাড়ির পুজো চলছে। আর আমি হচ্ছে তার মধ্যে পুজোতে তো অঞ্জলি দেবো, এদিকে শ্বশুর মশাই বসে আছে, দিদা বসে আছে, মা সবাই আছে। এই যে অঞ্জলি দিতে এখন চলে এসেছি। সারা রাত জাগা জানোই তো, সারা রাত ধরে আমরা কাজ করছিলাম। ওদিকে দেখো আমার শাশুড়ি মা, আমার মা, তারপরে সবাই বসে আছেন। আর এদিকে এখন অঞ্জলি হবে, ব্রত কথা মানে শোনানো হচ্ছে, তাই জন্য ব্রত কথা শুনতে আমিও চলে এসেছি। তার মাঝখানে মানে সকাল থেকে জানো তো অনেক আরো জানকে তাড়াতাড়ি আজকে তুলতে হয়েছে, স্নান করাতে হয়েছে, ওদেরকে রেডি করিয়ে দিয়েছি, পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, দেখতেই পেলে। দিয়ে আর আমি আবার <clears throat> রান্নাও করেছিলাম, ফুলকপি আলু পনিরের তরকারি নিরামিষ, তারপরে নিরামিষ মুগের ডাল, বেগুন ভাজার জন্য বেগুনগুলো সব কেটে রেডি করে রেখে দিয়েছি। আর চোদ্দ শাক ভাজা করেছিলাম বাদাম দিয়ে, আর ভাতটা করবো আর বেগুন ভাজাটা করবো, ওই জন্য ওটা একটু দেরি করছিলাম। ওই পঁচিশ জন মতো খাওয়ার কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের খেয়েছে তিরিশ পঁয়ত্রিশ জন দুপুরবেলা। তো সব রান্নাগুলো করে রেখেছিলাম। তারপরে আমি আর শাশুড়ি মা মিলে ভাতটা করে নিয়েছিলাম, আর বেগুন ভাজাটা আমি ভেজে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ। আর দেখো আমার মা চলে এসছে দিদাকে নিয়ে, উদিত গিয়ে নিয়ে এসছে। আর আমার ঠাকুমা তখনও এসে পৌঁছায়নি, সবারই আসার কথা ছিল, বাবা তো সকালবেলা আসবে না, সন্ধেবেলা আসার কথা আছে।
তোমরা ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার শ্বশুরবাড়িতে এই যে পুজো, এই পুজোটাই হয় বাৎসরিক, প্রত্যেক বছর এটাই হয়। আমাদের দোকানে যে ঠাকুর, সেই দোকানের ঠাকুরও পুজো হয় একই দিনে, একই দিনেই সমস্ত পুজো হয়। যে দেখো দোকানের ঠাকুরগুলোও কিন্তু ভেতরে পুজো হচ্ছে। আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট সবার। উম আমার শাশুড়ি মা টাশুড়ি মা সবাই, আমার মা দিদা সবাই অঞ্জলি দিয়েছে, সবাই না খেয়ে। এদিকে শ্বশুরমশাই আর উদিত দিচ্ছিল অঞ্জলি, আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা দিকে সিদে দিয়ে দিচ্ছে রান্নার, মানে যারা রান্না করবে রাতের রান্না, রান্নিরা চলে এসছে, রাতের রান্নার জোগাড় চলছে। তো আমাদের কি কি মেনু হয়েছিল না তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি, আমি ভিডিও করতে পারিনি, অনেক কম ভিডিও করা হয়েছে, আর মানে বেশ কিছু জিনিস ভিডিও করতে পারিনি। তো আমাদের পুজো টুজো তো মোটামুটি চলছে। এদিকে রাত্রেবেলা রান্না হবে চানা মশলা, তারপরে হচ্ছে নানপুরি, তারপরে ফ্রায়েড রাইস, আর কাশ্মীরি আলুর দম, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, হাজমোলা এইসব। তো আর এদিকে দুপুরে রান্না বান্নাগুলো করে আমি সব উপরে তুলে দিয়েছিলাম, দিয়ে আর ওদেরকে বললাম যে তোমরা খেতে দাও, কারণ আমি যেহেতু ঘুমাইনি আগের দিন থেকে, আমি বোন ঘুমাইনি, তারপরে আমার বাচ্চাদেরও শরীরটা খুব একটা ভালো নয়। তো আমি এদিকে সমস্ত কিছু ওদের বললাম যে তোমরা নিজেরা দেওয়া দেওয়ি করে নাও। আর আমি খাইও নি, চলে এসেছিলাম। অনেক জনকে দুটো ভাত খাইয়েছিলাম, ওদের জন্য আবার আঝালাও করেছিলাম সব, কিন্তু ওরা অল্প দুটো খেয়েছে আর খায়নি। তো সেই দুগাল খেয়ে আমি চলে এসেছিলাম। পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে হচ্ছে এই দুপুরের খাওয়া দাওয়া চলছে। লোকজন চলেই এসছে, লোকজন তো পুজোর থেকেই আছে অনেকে, আবার অনেকে দুপুরবেলা থেকেই চলে এসছে। তো তাদেরকে এদিকে বললাম এই যে বেগুন ভাজা করেছি দেখো লম্বা লম্বা করে, আর এই যে চোদ্দ শাক ভাজা, যেহেতু সেদিন ছিল ভূত চতুর্দশী, আর এদিকে লেবুও কেটে দিয়েছিলাম সবার জন্য, সবকিছু আমি রেডি করে চলে এসেছিলাম। তো মানে আমি বললাম না যেহেতু ঘুমাইনি তাই জন্য ঘুমাতে তো অবশ্যই হবে, দু ঘন্টা হলেও ঘুমাতে হবে, নাহলে সন্ধেবেলা সারা রাতের গল্প আছে আবার চারটে পাঁচটা অবধি সব লোকজন খেয়ে যাবে, গোছানো টোছানো সবকিছু সবাই মিলে। যাই হোক আমি যতটুকু পারবো ততটুকুই করবো, আমার ক্যাপাসিটির বাইরে তো আমি করতে পারবো না। আমি চাইলে সবই করতে পারবো একা হাতেই, কিন্তু অনিক আর উজানকে সামলে করা সম্ভব নয়, কারণ ওদেরও শরীরটা খারাপ, ওদেরকেও দেখতে হবে, ওদের যাতে জ্বর না আসে, বাচ্চা কাচ্চা দুষ্টুমি তো করবেই। এই দেখো আমার ঠাকুমাও চলে এসেছিলো, এই যে ঠাকুমা দিদা আর মা তিনজন মিলে খাচ্ছে এখন দুপুরের খাবার। আর এদিকে সবাই মিলে এদিকে খাওয়া দাওয়া করছে। তো ওরা খেয়ে দিয়ে মা দিদা আমি ঠাকুমা বোন অনিক উজান সবাই একসাথেই চলে এসেছিলাম। উদিত আমাদেরকে ছেড়ে দিয়ে আবার বাড়ি চলে যাবে, ও তো থাকবে না, কারণ রাত্রেবেলা খাওয়া দাওয়া আছে, ওকে ছোটাছুটি করতে হবে সেই কারণে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে চলে এসেছিলাম। আমার দিদা আর ঠাকুমা রাত্রেবেলা যায়নি। এই দেখো আমার মামা শ্বশুরের ছেলে ভাই। তো সন্ধেবেলায় যে রেডি হয়েছিলাম, বাবা দিয়েছিল এই শাড়িটা আগের বছর দুর্গাপুজোয়, তো সেটা কাটানো ছিল অনেক দিন, এই ব্লাউজটা কাটিয়ে রেখে দিয়েছিলাম অনেক দিন, বাট পরা হয়নি, তো ভাবলাম আজকেই পরে নিই, তো ওই জন্য আজকেই পরেছিলাম। আর অনিকা রুজানকে সিম্পল কলাতে ওই পাঞ্জাবিগুলো আর হাফ প্যান্ট পরিয়েছিলাম নতুন, কারণ কি বলতো কারণ এদিকে মানে ওদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা, কখন গরম লাগছে কখন ঠান্ডা লাগছে, ওদেরকে আর চাপ দিইনি বেশি, হালকা ফুলকা জামা কাপড়ই পরিয়েছি। তো আমরা সন্ধ্যাবেলা এসে এদিকে অনেক জনকে বললাম তোরা কি প্রসাদ খাবি খা, প্রসাদ তো সকালেই সবার খাওয়া কমপ্লিট, তারপরেও এখন যারা যারা আসছে তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। এদিকে আমার অনেক আরোজনকে নিয়ে আমি ঘরেই ছিলাম, বেশিরভাগ টাইম ঘরে ছিলাম, কারণ ওদেরকে নিয়ে আমাকে ঘরে থাকতেই হবে। মানে যেমন সকালবেলাও কাজ তো কাজের মাঝখানে তিন চারবার মানে তিন চারবার দশ কাপ মতো করে চা করে দিয়েছি, রান্না বান্না করেছি। তার মাঝখানে অনেক উজানকে ঘুম থেকে উঠিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এসে পুজোর ওখান থেকে আবার দুধ বিস্কুট খাইয়েছি। সন্ধেবেলা ওদেরকে এরকম খাবার দাবার খাওয়াতে হয়েছে, ওদের রুটিনটা তো ওদের চালাতেই হবে, না হলে ওদের তো শরীর খারাপ হয়ে যাবে। তো এদিকে লোকজন সব আস্তে আস্তে কত লোকজন আসছে, অনেক লোকজন বিকেল থেকেই খেয়ে দিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ অনেক লোকজনের ব্যাপার। তো এদিকে সমস্ত কিছু হচ্ছে, যেটুকু আমরা পেরেছি সেটুকুই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করেছি। উদিত তো টোটালি সময় পায়নি, যে কারণে ও ভিডিও করেনি, ও ভিডিও করে দিতেও পারেনি। আর সব মানে বেশিরভাগ ভিডিও সব আমার বোনই করে দিয়েছে। আর এদিকে দেখো এই যে আমার শাশুড়ি মা, তো বোন এদিকে ভিডিও করেছিল এগুলো সব। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, এটা হচ্ছে সুখদেব কাকুর বউ। মানে কাকিমা আমাদেরকে খুবই হেল্প করে সব সময় পুজো টুজো সব কিছুতেই। তো এই যে কাকিমারা সব মানে মামি আর কাকিমা মিলে প্রসাদ প্রসাদ গুলো দিচ্ছিল সবাইকে, গুছিয়ে টুছিয়ে দিচ্ছিল। শাশুড়ি মাও ছিল, এদিকে সব লোকজন প্রসাদ খাচ্ছে। আর আমরা প্রথমে ঠিক করেছিলাম, আর বোনকে দেখো এই নতুন শাড়িটা দিয়েছিলাম, মানে রথ পারপাস দেওয়া হয়েছিল, তো যেহেতু মাসির বাড়িতে রথ ছিল সেই কারণে এই শাড়িটা দিয়েছিল উদিত। তো ওর পছন্দ অনুযায়ী ও সেজেছে, মানে হালকা ফুলকাই সেজেছে, বেশ ভালো। এই শাড়িগুলো খুব নরমও হয় আর খুবই সুন্দর। এদিকে অনেক আরোজন প্রচন্ড দুষ্টুমি করেছে, মানে আমার গলা টলা ভেঙে গেছে, প্রচন্ড কষ্ট হয়েছে ওদেরকে সামলানো, মানে প্রচন্ড কষ্টের ব্যাপার। তার উপরে লোকজন থাকলে, কেউ না থাকলে ঠিক আছে, বাট খুব কষ্টের ব্যাপার। তো আর সারাটাক্ষণ এসি চালিয়ে রেখেছিলাম, না হলে তো ওদেরকে রাখাও যাবে না। তো এদিকে আমাদের বন্ধুরা চলে এসছে, আকাশ, জুলি, ওর বোন সবাই চলে এসছে। মানে সবাই আস্তে আস্তে আসছে, কে কখন কার টাইমে আসছে সবার তো ভিডিও ক্লিপ নিতেও পারিনি আমরা, যেটুকু পেরেছি সেটুকুই করেছি। তো এই হচ্ছে ব্যাপার। ওদেরকে বললাম বস, আর ওরা এনেছিল সেই বড় বড় সেলিব্রেশন প্যাক, তারপরে মা যা চিপস আলাদা করে আবার এই সব খেয়ে অনেক আরো জানে যা পটি হয়েছে সে আর বলার মতো নয়। মানে এই দেখো না কন্টিনিউ এইসব খেতেই আছে। ওরা ফ্রাইড রাইস খেতে এত ভালোবাসে, বাড়িতে ফ্রাইড রাইস হয়েছিল, খাওয়ানোর চেষ্টা করেছিলাম, এক গাল করে খেয়ে আর টোটালি খায়নি। তো এদিকে আলপনাগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর প্রচুর লোকের মানে ব্যাপার। আর এদিকে আমরা এখন তাড়াহুড়ো করছিলাম, কারণ মানে ফার্স্ট বার হচ্ছে আমার বাবা আর মা একসাথে আসবে। আমার বাবা আমার বিয়ের পর থেকে কোনোদিনও মানে শ্বশুরবাড়ির ভেতরে কোনোদিনও ঢোকেনি। এর আগে এসেছিল যখন, তখন মানে যখন আমাদের প্রেমের কথা জানাজানি হয়ে যায়, দুই বাড়ি থেকে বসে কথা হয় যে বিয়ে হবে, তখন একবার এসেছিল। তখন আমাদের ঘরে এত কিছু ছিল না। তো যাই হোক, তো ওই জন্য আমিও খুব আনন্দে ছিলাম, বেশ আমার ভালো লাগছিল। আর সব থেকে বড় কথা অনেক আরো যান খুব আনন্দে ছিল, দাদা আসবে দিদা আসবে সেই কারণে।
কারণ ওরা তো বাচ্চা মানুষ, ওরা তো আর অত কিছু বোঝে না, তাই না? তো যাই হোক, এদিকে দেখো লাইট টাইট গুলো কত সুন্দর লাগছে। আমাদের সারা বাড়িটা এরকম লাইট দিয়ে সাজানো হয়েছিল অনেকদিন আগে থেকেই, যেহেতু ভিডিও করি না সেই কারণে। এদিকে দাঁড়ঘটগুলো রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে বোন এদিকে একটু একটু করে আমাকে ভিডিও করে দিয়েছে, আর এদিকে আমরা ওয়েট করছিলাম কখন আসবে মা বাবা। সন্ধেবেলা মা তো চলে গেছিল, বাবার জন্য ভাত পাঠিয়ে দিয়েছিল, মানে চলে গেছিল মানে আমরা একবারই চলে এসেছিলাম বাবার জন্য একটু ভাত তরকারি নিয়ে অল্প করে। তো এদিকে দেখো ফাইনালি চলে এসেছে বাবা, আর সমর কাকুদেরও বলা হয়েছিল, সমর কাকু আর বাবা এসেছিল উদিতের গাড়িতে, আর মা আর কাকিমা এসেছিল হেঁটে হেঁটে। তো এই হচ্ছে ব্যাপার। অনেক তো মানে অনেক তো পাগলা হয়ে গেছে, দাদাকে টেনে নিয়ে আগে ঘরে ঢুকিয়ে নিয়েছে। ও তো আগে মানে ও বাবা গেছে, ও হাত ধরে টেনে নিয়ে আমাদের ঘরে আগে ঢুকিয়ে দিয়েছে, তারপরে আমি আবার বকতে লুকিয়ে টুকিয়ে তারপরে বাবা আবার ঘর দিয়ে বেরিয়েছে। তো যাই হোক, দেখো এদিকে অনেক আর উজান এই যে এদিকে পাগলামি করছে। তো এদিকে সবাই ব্যস্ত, আমরা তার মাঝখানে বোন যেটুকু ভিডিও করেছে, আর এদিকে আমার শাশুড়ি মাও চলে এসেছে, যেহেতু বাবা মা এসছে তাই জন্য, তো ওই জন্য welcome করতে আর কি। তো এই যে আমাদের দোকান দেখিয়ে দিলাম তোমাদেরকে, সবই দেখিয়ে দিয়েছি। আর কত জুতো আছে দেখতে পাচ্ছ, এই যে মা আর কাকিমা চলে এসেছে, তো ওরা এবারে একসাথেই ঢুকবে, ওই জন্য দাঁড়িয়ে আছে। তো বেশ ভালোই কেটেছে মোটামুটি এই আর কি, আর সবকিছু মিলিয়ে মোটামুটি ভালোই কেটেছে। আর আনন্দে কাটলেও গলাটা খারাপ হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগছে অনেক, আরো জনের শরীরটাও মোটামুটি ভালো না খুব একটা, কারণ যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখন গরম লাগছে কখন ঠান্ডা লাগছে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের সাথে শেয়ার করলাম, এই যে দেখো সমর কাকুর বউ কাকিমা সবাই চলে এসছে, এবার ওরা উপরে যাবে। আর যতটুকু পেরেছি তোমাদের সাথে ততটুকু ভিডিওতে শেয়ার করেছি, তো এর বেশি আর আমরা কেউ ভিডিও করতে পারিনি। বললাম উদিত ব্যস্ত, উদিত টোটালি ভিডিও করতে পারেনি আমাদের, মানে যাই করেছি না কেন বনি করে দিয়েছে সবকিছু। তারপরে ওরা ঘরে চলে এসেছিল, অনেক নিয়ে বললাম ঘরে ঢুকিয়ে দিয়েছিল, তো এই যে বসে আছে এখন। তারপরে উপরে গেছিল, দেখা টাকা করেছিল। যেটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, একটা করে লাইক করো, পারলে ভিডিও শেয়ার করো। আর এই যে আমার অনিক আর উজান দেখো আনন্দ করছে, বসে আছে। এদিকে মা গল্প করছিল, আমিও কি একটা বলছিলাম অত খেয়াল নেই। আর উদিত তো ব্যস্ত, শ্বশুর মশাই শাশুড়ি মা সবাই ব্যস্ত, বোন এদিকে আমার সাথে সাথে রয়েছে, সারাক্ষণ আমার সাথে সাথেই থাকে। আর আজকে সারাদিন অনিক উজানকে অনেক সামলেছে। আর এদিকে দেখো মা কোলে করে অনেককে নিয়ে না কাকে নিয়ে কোলে করে উঠছিল এখন আমাদের ছাদে। তো এই এই দেখো এদিকে দুই বিয়ানে গল্প করছিল, ওদিকে আমার বাবা আর শ্বশুর মশাইও গল্প করছিল। তো এদিকে বাদ বাকি লোকজন যারা তারা সবাই খাওয়া দাওয়া করছিল। তারপরে একটুখানি উপর থেকে ঘুরে আবার অনিক আর উজান তো পাগলা করে দিচ্ছে, তোমরা ঘরে চলো, তুমি ঘরে চলো, দাদা ঘরে চলো, এরকম করতেই আছে। মাকে তো তাও ছেড়ে দিয়েছে, বাবাকে তো কিছুতেই ছাড়ে না, দেখো হাত ধরে টেনে টেনে নিয়ে আসছে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে বলে দাঁড়া ঠাকুর ঘরটা দেখিয়ে যাই। তো এই হচ্ছে ব্যাপার। এই যে বাবাকে জোর করে ঢুকিয়েছে এখন ঠাকুর ঘরে, আর বাবা দিকে প্রণাম করে নিচ্ছে। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এদিকে আমি শাশুড়ি মা সবাই এখন বসে আছি। এই ক্লিপটা মনে হচ্ছে যতদূর, হ্যাঁ এই ক্লিপটা আগে পরে হয়ে গেছে। এটা হচ্ছে মা, বাবা, কাকিমা, কাকু সবাই খাচ্ছিল ওরা, আর এদিকে আমার শাশুড়ি মাও দাঁড়িয়েছিল, তো খাওয়া দাওয়া করছিল, সেটাই একটুখানি ভিডিওর ক্লিপ নেওয়া হয়েছিল। এদিকে অনুরাগও খাচ্ছিল, সেটাই ভিডিওর ক্লিপ নেওয়া হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা না আগে পরে হয়ে গেছে, আমার পক্ষে আর ঠিক করা সম্ভব নয়, সেই কারণে এইভাবেই ভিডিওগুলো শেয়ার করছি। তারপরে দেখো ওরা চলে এসেছিল, মানে সুদেশনারা, ওর ওদেরকেও বলা হয়েছিল, ওরা এসেছিল, তো ওরাও খাওয়া দাওয়া করতে বসে গেছিলো। আর এদিকে হচ্ছে এটা ছিল বাবা মার খাওয়া দাওয়ার আগের ভিডিও আর কি। অনেক আরো যান দেখো লেস গুলো নিয়ে সারা বিছানা ছড়িয়ে দিল, মানে আমাকে যে কি কষ্ট পেতে হয়েছে সে আমিই জানি। হয়তো ঠাকুর ঘরে আমি বেশি কিছু হেল্প করতে পারিনি, কিন্তু ওই যে সারা রাত জাগার কষ্ট যেটুকু করেছি আমি, তো যে কাজগুলো করেছি সেগুলোও কষ্টের কাজ, এই হচ্ছে ব্যাপার। তো সব মিলিয়ে এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন অনেক খাবার বেঁচে গেছিল, সেই কারণে যেহেতু পরের দিন কালী পুজো ছিল, তো ওই জন্য আমরা আহ পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো খাবার ডোনেট করে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করো।